বাজারে বাজার করছো, এই চরফ্যাশন বাজার থেকে অনেক বড় বড় মাছ কিনছো, দামি দামি মাছ কিনছো, হাজার হাজার টাকার বাজার করছো, আবার দুই টাকার বাদাম নিয়ে গেছো। মাছ সামনে রাখার পরে স্ত্রীর হাতের মধ্যে দুই টাকার বাদাম ঢুকাইয়া দিছো। কয় টাকার বাদাম? স্ত্রী কিসে খুশি? আরে ভাই, এটা তো নফল, দুই টাকা মাত্র, আর তুমি দশ হাজার টাকার মাছ ফলাইছো সামনে। স্ত্রী চিন্তা করছে দশ হাজার মাছের মধ্যে সবাই ভাগ, কিন্তু দুই টাকার বাদাম শুধুই আমার জন্য, অন্য কারোর জন্য না। কি কথা সত্য না মিথ্যা? ফরজ আদায় না করলে জাহান্নাম, ফরজ আদায় করলে জান্নাত, না আদায় করলে কি আছে? শাস্তি আছে। কিন্তু দুই রেখাত নফল কেন পড়লা, এত জাহান্নাম নাই? এই দুই রাকাত নামাজ কেন পড়ছো? মাওলার মোহাব্বতে, আমার মাওলার ভালোবাসায়, মাওলার প্রেমে পড়িয়া দুইটা সেজদা বেশি দিছি। এই সেজদার কারণে আমার মাওলায় মনে করছে তুমি আমাকে মহাব্বত করো। যত বেশি নফল আদায় করবা তত বেশি আমার মাওলার নৈকট্য লাভ করতে থাকবা। যখন নৈকট্য লাভ করবা, হাত্তা ওহিব্বাহু, মাওলা তোমাকে মহাব্বত করা শুরু করবে। আর আল্লাহ পাক নিজেই বলেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আমার মাওলাকে সবচেয়ে বেশি মহব্বত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, কিসের দুনিয়ার মহাব্বত করো, কিসের দুনিয়ার ভালোবাসা? দুনিয়া কা দোস্তি মিসলে কাগজ ফুল হ্যায়, জহিরি মে খুশনামা হ্যায়, হাকিকত মে কুছ নেহি। দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা কাগজের ফুলের মতো। যেরকম কাগজের ফুল দেখতে কতই না আকর্ষণীয়, কত সুন্দর, কিন্তু আসলে মূলে কোনো ফুল না, এটা কাগজের একটা ফুল। ঠিক দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহাব্বত কাগজের ফুলের মতো, অরিজিনাল এটা মহাব্বত না, অরিজিনাল ভালোবাসা না। তুমি যাকে যতই মহাব্বত করো না কেন, হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ফরমান, হে দুনিয়ার মানুষ, তুমি যাকে যতই মহাব্বত করো না কেন, সে মারা যাওয়ার তিন দিন পরে দেখবা তার চেহারা ফুলিয়া গেছে, তার চেহারা ফুলিয়া গেছে, শরীর ফুলিয়া পুঁজ পড়া শুরু করছে, তার চেহারা বিবর্ণ হয়ে গেছে, এমন গন্ধ, এত বিশ্রী গন্ধ, তার কাছেও যেতে পারবা না। যে স্ত্রীকে এত মহাব্বত করো, স্ত্রী মারা যাওয়ার তিন দিন পরে তার দিকে তাকাতে পারবা না। যেই স্বামীকে ছাড়া থাকতে পারো না, স্বামী মারা যাওয়ার পরে একই বিছানায় তার সাথে থাকতে পারবা না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
এ আমার জ্ঞানী বাবারা, দুনিয়ার ক্ষয় আছে, লয় আছে, তোমার আমার শরীরের ক্ষয় আছে, লয় আছে। এই শরীর একদিন থাকবে না, একদিন ছিল না, আজ এখন আছে, একদিন থাকবে না। কিন্তু যেই রুহুর কোনো ক্ষয় নাই, কোনো লয় নাই, কোনো ধ্বংস নাই, সেই রুহুর খবর নাই। সারাদিন দুনিয়া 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 করতে করতে জীবনটাকে শেষ করিয়া ফেলাইছি। যেরকম একটা গরু গোয়াল ঘর থেকে নামার পরে গোয়াল ঘরে ঢোকার আগ পর্যন্ত সারাদিন খাওয়া, বাঁচা, কিভাবে খাবো, কিভাবে বাঁচবো, ঠিক তোমার আমার মতো হাজারো মানুষ ঘুম থেকে উঠার পরে সারাদিন দুনিয়া, চাকরি, ব্যবসা, রিক্সা, ঠেলা, টাকা পয়সা, কিন্তু কি আমাকে বানাইলো, কেন বানাইলো, আমি কি করতেছি, আমার কি করা উচিত ছিল? আমি তো দুনিয়ার চিন্তা করতে করতে বুড়া হয়ে গেছি, দুনিয়ার চিন্তা করতে করতে দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ফেলাইছি। দুনিয়ার চিন্তা করতে করতে কবরের কিনারায় কিনারায় ঘোরাফেরা শুরু করিয়া দিছি। কিন্তু কি আমাকে বানাইলো, কেন বানাইলো, আমার মুমতি কি উপায় হবে, আমার কবরে কি উপায় হবে, আমার কিয়ামতের ময়দানে কি উপায় হবে, এই চিন্তা ভাবনা তোমার মধ্যে আমার মধ্যে নাই। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হে গোটা দুনিয়ার মানুষ, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। তুমি চোখের কাছে প্রশ্ন, চক্ষু তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? ওরে কান, তুই কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? ওরে হাত, কত মদের পেয়ালা ধরছো, কত ঘুষ, কত সুদ গ্রহণ করছো। ওরে হাত, অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। ওরে হাত, কত জুলুম করছো, কত খুন করছো। ওরে পাও, তুই কি নেকের দিকে বেশি আসছো না গুনার দিকে বেশি আসছো? গুনাহ যা করছি তওবা করতে পারছি কি পারি নাই, আবার তওবা যা করছি আমার মাওলায় মাফ করছে কি করে নাই? খবরদার, খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। যদি হিসাব নিকাশ মিলাইয়া মাওলার কবরে যাইতেই পারো, যখন আল্লাহ পাকের মুমিন বান্দামাদি কবরের মধ্যে চলিয়া যাবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজার সাথে সুরাখ হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল চেন ওই ব্যক্তিকে? তখন যুবক দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর নীতি আদর্শের সাথে তার নীতি আদর্শের মিল, নবীর সাথে তার নেতার মিল। অমনি বলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাওলা ডাক দিবা, সাদাকা আবদি, আমার বান্দা সত্য কথা বলছে। ওয়া আফরুশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামত দিয়ে গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দান আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের ময়দান আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে। কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, তাদের কোনো হুঁশ থাকবে না। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, বরং আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দিদের, আল্লাহ পাকের আশিকদের, আল্লাহ পাকের পিয়ারা বান্দা বান্দিদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরের মধ্যে দৌড়ই বল মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই। আল্লাহ তুমি সবার জন্য কবুল করিয়া নাও। যখন আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দিরা মাওলাকে দেখার জন্য পাগলের মতো দৌড়াদৌড়ি করতে থাকবে, আল্লাহ পাক বলবে ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দে। যখন সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক সেজদার মধ্যে কোন রওয়াতে সত্তর হাজার, কোন রওয়াতে চল্লিশ হাজার বছর কাটিয়া যাবে, কিন্তু জান্নাতীদের হুঁশ থাকবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার বেনামাজি বাবারা, ও আমার হারাম খোরের দলেরা, ও আমার বেপর্দা মা ও বোনেরা, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি মাওলাকে রাজি খুশি না করিয়া মাওলার কবরে যাও, যখন বলবে মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে, নাফরমান দেখবেন নবীর মাথার সাথে তার মাথার কোনো মিল নাই, নবীর চেহারার সাথে চেহারার কোনো মিল নাই, নবীর পোশাকের সাথেও মিল নাই, নবীর দলের সাথেও মিল নাই, নবীর সাথেও নেতার কোনো মিল নাই। তখন নাফরমান আমার নবীকে চিনতে পারবে না। নাফরমান বলবে হা হা লাদরি, হা হা লাদরি, হা হা লাদরি, আফসুস আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, ওনার সাথে আমার কোনোই পরিচয় নাই। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে কাযাবা আদুবুল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে।
অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাথরের হাড্ডি আর এক পাথরে লাগাইয়া ফেলাইবে। এ সাপ জড়াইয়া ধর, অমনি নিরানব্বইটা সাপ না পারমাকে প্যাঁচ মারবে। ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। বাবারে, আযাবুল কবর হাক্কুন, কবর আযাব সত্য, কোনো সন্দেহ নাই। তুমি কি বুখারীর মধ্যে রওয়ায়াত দেখো নাই? আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা রওয়ায়াত করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করার জন্য দাঁড়াইলেন, খুতবা দেওয়ার জন্য দাঁড়াইলেন। যখনই তিনি কবরের বয়ান শুরু করছেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, মুসলমানদের মধ্যে এমন পেরেশানি, এমন চিল্লাচিল্লি কান্নাকাটি শুরু হয়ে গেছে, গড়াগড়ি শুরু হয়ে গেছে। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, নাসাইর মধ্যে রওয়ায়াত আসছে। রাবি বলেন, সাহাবাদের কান্নাকাটির কারণে নবী কি বয়ান করতেছিল আমি শুনতে পাইতেছিলাম না। যখন নসিহা শেষ হয়ে গেছে, কাছের একজনকে প্রশ্ন করলাম, ভাই নবী এমন কি বয়ান করছে, সাহাবাদের মধ্যে এরকম হালাত কেন পয়দা হয়েছে? তখন তিনি বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করছেন, অচিরেই কবরের মধ্যে দজ্জালের ফিতনার মধ্যে ফিতনার সম্মুখীন হইতে হবে। শুধু এতটুকু বয়ান করার সাথে সাথে সাহাবাদের মধ্যে কান্নাকাটি চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। অথচ তাদের চেয়ে ভালো লোক কেউ ছিল না। অথচ আমরা এত গুনাহ করি আর সারাদিন গুনার মধ্যে ডুবন্ত অবস্থায় থাকি, অথচ সেই কবরের ভয় তোমার আমার চোখে পানি নাই। তোমার সে আমার সে বদনসিব আর কেউ হইতে পারে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে। এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে রে বাবা। ওই কিয়ামতের ময়দান খুবই মারাত্মক, খুবই জটিল, খুবই কঠিন রে বাবা।
আজকে দুনিয়ার মধ্যে বিপদে পড়লে কত মানুষ সাহায্য করার জন্য আসে, সহযোগিতা করার জন্য আসে, কিন্তু কিয়ামতের ময়দানের অবস্থা আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যে কিয়ামতের ময়দানে আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মূসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়ে বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মত কেউ খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। ও কপাল পোড়ার দলেরা, ও কপাল পোড়ার দলেরা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও, একটু কি কলিজায় ব্যথা লাগে না? যে আল্লাহর হাবিব কিয়ামতের ময়দান বলবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, মাওলা আমার উম্মতের উপায় কি, আমার উম্মতের উপায় কি? সেই নবীকে নেতা মানতে পারো না, সেই নবীর আদর্শ তোমার কাছে ভালো লাগে না, সেই নবীর নীতি তোমার কাছে পছন্দ হয় না, সেই নবীর দল তোমার কাছে ভালো লাগে না, তোমার চেয়ে বড় পোড়া কপাল, তোমার চেয়ে বড় নেমোখার আমার কেউ হইতে পারে না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করিয়া আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল, আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলা রে, যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দেবেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি।
বাবারে, তোমার আমার চোখে কেন পানি নাই? অথচ সমস্ত নবীরা কাঁদতে কাঁদতে মাওলার কাছে চলিয়া গেছে, সমস্ত সাহাবারা কাঁদতে কাঁদতে মাওলার দরবারে চলিয়া গেছে। তুমি কি তিরমিজির মধ্যে রওয়ায়াত দেখো নাই? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন, ওয়ালিজাউফি আজিজু কাজিজিল মিরজালে মিনাল বুকা, যেরকম পাতিলের মধ্যে পানি দিয়া উপরে আবৃত করিয়া যদি নিচে আগুন ধরায়া দেওয়া হয়, দেখবা পানির মধ্যে গুম গুম আওয়াজ করতে থাকে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন, তার কলব থেকে কান্নার গুম গুম আওয়াজ বের হইতে থাকত। যে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পবিত্র জবানে বারবার জান্নাতের সুসংবাদ পাইছেন, এই উমর রাদিয়াল্লাহু কাঁদতে কাঁদতে গালে দুইটা কালো দাগ পড়াইয়া ফেলাইছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কাবা শরীফের সাথে মাথার টাকা আর আল্লাহর কাছে বলে, মাওলা হে, যদি আব্দুল কাদেরকে কিয়ামতের ময়দানে মাফ নাই করো, যদি আব্দুল কাদেরকে কিয়ামতের ময়দানে মাফ নাই করো, যদি কিয়ামতের ময়দানে আব্দুল কাদের হাতের মধ্যে পায়ের মধ্যে জাহান্নামের শিকার লাগিয়া যায়, তা আব্দুল কাদেরকে কিয়ামতের ময়দানে অন্ধ করিয়া উঠাইয়া বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যদি নিজেকে কত দুর্বল মনে করতেন, কত গুনাহগার মনে করতেন, আর তোমার আমার উপায় কি? থানবী রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর কাছে দোয়া করেন আর বলেন, মাওলা যদি তুমি আমাকে মাফ করিয়া জান্নাতি লোকের জুতাও বানায়া দাও, আমার খোশ নসিব। থানবী রহমাতুল হাকিমুল উম্মত তিনি বলেন, মাওলা তুমি শুধু মাফ করিয়া আমাকে জান্নাতি লোকের জুতাও বানায়া দাও, আমার কপাল ভালো, অথচ তোমার আমার চোখে পানি নাই। আসলে কপাল পুড়িয়া গেছে, আর কিছু না, আর কিছু না। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। বাবারে, কিয়ামতের মধ্যে আল্লাহ পাক সবার আমল নামাকে ওজন করবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।
যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়ে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়ে দিবেন। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন, মা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? হাবিয়া জাহান্নামের ধরনটাকে তোমরা কি জানো নাকি? আল্লাহ পাক প্রশ্ন করার পরে নিজেই জবাব দেন, নারুন হামিয়া। শোনো, হাবিয়া কেমন জাহান্নাম? কোন এক মানুষ যদি বঙ্গোপসাগরের মাঝখানে ডুব দেয়, তার ডাইনে বামে চারিদিকে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না। হাবিয়া এমন একটা জাহান্নাম যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, চারিদিকে আগুন আর আগুন। এই শীতের দিনে কত সুন্দর সুন্দর পোশাক পরবা। আল্লাহ পাক জাহান্নামীদের জন্য একটা পোশাক বানায় রাখছে। ওই পোশাক কোনো উলের পোশাক না, সুতির কোনো পোশাক না, রেশমি কাপড়ের কোনো পোশাক না, ওই জামাটা হবে আগুনের, ওই পোশাকটা হবে জাহান্নামের আগুনের পোশাক। নাফরমানকে যখন জাহান্নামের আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে, নাফরমান দুই হাত দিয়া ব্যর্থ ছেঁড়ার চেষ্টা করবে, কিন্তু পোশাক ছেড়তে পারবে না, সহ্য করতে পারবে না। জাহান্নামের আগুনের পোশাক শরীরের সমস্ত চামড়া গোশত পুরাইয়া ছারখার করিয়া ফেলে। বাবারে, সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে।
এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নত মাফ আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, ও আমার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের বোঝনে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোক শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে, আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে মরা লাশ হইয়া বাইর হব। ছেলে কান্দে মা মা করে, কেউ আব্বা আব্বা ভাইয়া ভাইয়া কইয়া ডাক দিবে, ওরে মন জবাব তো আর দিব আল্লাহ। আল্লাহ কত আলেম ওলামা হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত বেগুনা না বলে তালবি আলেম যাদের পায়ের নিচে ফেরেশতারা পাখনা বিছায়া দেয়, আল্লাহ কত জাকিরিন শাকিরিন আর খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলে আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তো তোমার বন্দার এখানে কেন আসছে? আমরা তো রিলিফ নেওয়ার জন্য আসি নাই, কম্বল নেওয়ার জন্য আসি নাই, চাউল নেওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা ছাড়িয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠান। আল্লাহ আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবর আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দি হিসেবে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.